দেখো, আমরা ইংলিশের ক্ষেত্রে আমরা Its এর ব্যবহার দেখি, কিন্তু Its দুটো কিন্তু একই বিষয়। কেন? কারণ দেখো, its apostrophe s, apostrophe s এবং কি আছে না Its, এর পার্থক্য কি? এর পার্থক্য কি? ওকে, দেখো এর পার্থক্য আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। খুব সুন্দরভাবে আমরা একটু বুঝে নেব যে এর এই যে ইটসটা এর মধ্যে কি আছে বা Its এর অর্থ কি। দেখো, Its যখন থাকবে আমরা দুটো জিনিস দেখব বাক্যভেদে। ইটের পরে এই যে it's, it, each, অর্থাৎ একটা দেখব ইচ আর একটা দেখব it has. It each R each, এখানে দেখো it has, has আছে, ইজ আছে, হ্যাজ আছে, এইটুকুনি, এর মধ্যে আর কিছু নেই। এবার আমরা জানি যে it is বাক্যের ক্ষেত্রে কেমন ব্যবহার হয় আর it has বাক্যের ক্ষেত্রে কেমন ব্যবহার হয়, আমরা পরে আমরা দেখব। আর এই যে Its, এটার অর্থ এই যে এটার, দেখো এটার কি, এটা। আর এই যে আমরা যদি এই বাক্য দিই, আমরা একটা বাক্য তৈরি করি, এখানে এমন করতে পারি যে it's a beautiful, beautiful অথবা আমরা নাইস পেন। দেখো তাহলে এখানে কি হচ্ছে, it's a beautiful or nice pen. তাহলে এখানে এমন বলতে পারি যে it is a beautiful or nice pen, এটা হয় একটি সুন্দর পেন। আচ্ছা, আরেকটা বাক্য দেখো, এবার এটা দিয়ে আমরা কি করব, It's been, দেখো it's been raining since morning. দেখো এখানে কি, অর্থাৎ এটা কি হচ্ছে না, দেখো এটা কি হচ্ছে, it has, তাহলে কি হচ্ছে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর দেখো এটা দিয়ে আমরা এই যে Its দিয়ে আমরা একটা বাক্য তৈরি করবো। দেখো Its অর্থাৎ এটা, রুম, এটার রুম অর্থাৎ বাড়িটার, হ্যাঁ, its room are very beautiful, beautiful. Okay, দেখো এভাবে কিন্তু আমরা বাক্যগুলোকে এই যে ইটস দিয়ে তৈরি করতে পারি। দেখো তাহলে আমরা কি বুঝলাম যে it's, it is R it's, it has. আর এখানে যখন কোনো উপরে কমা থাকবে না বা অ্যাপোস্ট্রফি এস থাকবে না, তখন শুধুমাত্র ইটসের অর্থ এটার, এটা। দেখো its room are very beautiful এমনও বলতে পারি। এটার রুম, এটার রুম বলতে কি, অর্থাৎ যে এটার রুম বলতে কার রুম হয়, বাড়িটার, তার অথবা এটার। ওকে, দেখো অথবা এটা, এটার রুম কক্ষগুলি কি, কক্ষগুলি হয় খুব সুন্দর, ভেরি বিউটিফুল। ওকে, দেখো এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.